দর্শক, আজ আমরা আছি কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার রায়টা পাথরঘাটে, যা এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের মিশ্রণ। এখানে পাথরের বিশাল বিশাল স্তূপ যেমন চোখে ধরা দেয়, তেমনি রয়েছে এক রহস্যময় পরিবেশ। এই জায়গাটি ব্রিটিশ আমলের স্মৃতিচিহ্ন বহন করে। পুরনো রেল লাইনের জন্য রাস্তাগুলো পাথরে ঘেরা, আর কিছু পাথরে আজও সেই সময়ের দাগ আছে। এই পাথরগুলোর মাঝখান দিয়ে হাঁটলে যেন মনে হয় আমরা সময়ের ভিতরে প্রবেশ করছি। চলে আসছি এক পাথরের রাজ্যে। দর্শক, আমরা অনেকেই পাথর দেখার জন্য জাফলং যাই সিলেটে, কিন্তু এই জায়গাতে আসলেও আপনি সিলেট না গিয়েও এখানকার কিছুটা স্বাদ উপলব্ধি করতে পারবেন। তবে এখানকার পাথরগুলো স্থির এবং স্থবির এবং অনেক পুরাতন। আমরা এখন আছি এক নম্বর বাহাদুরপুর ইউনিয়নের রয়টা গ্রামে। গ্রামের পাশ দিয়েই বয়ে যাচ্ছে বিশাল পদ্মা নদী, যা বর্ষাকালে এক অদ্ভুত রূপ ধারণ করে। নদীর পানি, পাথরের ছাপ আর চারপাশের সবুজ বাগান মিলিয়ে এক রহস্যময় পরিবেশ সৃষ্টি হচ্ছে। পাথরঘাটের পাথরগুলো বিশাল, বিচিত্র এবং রহস্যময়। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, একসময় এখান দিয়ে রেল লাইন চলে গিয়েছিল। সেই রেলের জন্যই মূলত এই বিশাল বিশাল পাথরগুলো ব্যবহার করা হয়েছিল। আজও এখানে দাঁড়িয়ে অনুভব করা যায় সেই সময়ের ইতিহাস। পাথরের কিছু অংশ কাদা মাটি দিয়ে ঢেকে আছে, কিছু অংশ পুরনো খণ্ড বা দাগ দেখা যায়। সেই সঙ্গে পদ্মা নদীর দিকে যদি তাকানো যায়, শুকনো মৌসুমে বা পানি যখন কম থাকে তখন কিন্তু প্রচুর পরিমাণে পাথর এই নদীর মধ্যে দেখা যায়। মূলত যেহেতু এখান দিয়ে একটি সময় রেল লাইন ছিল, সেই কারণে নদী শাসন করার জন্যেই মূলত এখানে পাথরগুলো রাখা হয়েছিল সম্ভবত। পাথরের পাশে দাঁড়িয়ে নদীর তীরে তাকালে দেখা যায় বর্ষাকালে ইলিশ মাছ ধরা হচ্ছে। বিশেষ করে রায়টা ঘাটে ইলিশের মৌসুমে প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়ে, যা সুস্বাদু এবং স্থানীয় মানুষের খাবারের একটি প্রধান উৎস। বিকেলে এই ঘাটে প্রচুর লোক সমাবেশ হয়। স্থানীয় মানুষ মাছ ধরছে, ছোট ছোট নৌকা দিয়ে ইলিশ পরিবহন করছে, আর সেগুলো দেখার জন্য পর্যটকদের ভিড়। এই এলাকার পরিবেশ রহস্যময়, তবে প্রতিদিনই দর্শনার্থীরা আসেন। নদীর ধারে পাথরের পাশে দাঁড়িয়ে সময় কাটানো মানেই প্রকৃতির সঙ্গে এক ঐতিহাসিক সংযোগ অনুভব করা যায়। প্রতিটি পাথর যেন গল্প বলে, পুরনো রেল লাইন, ব্রিটিশ আমল, স্থানীয় মানুষ, জীবন এবং ঐতিহ্য। বিভিন্ন উৎসব অকেশনে, বিশেষ করে ঈদুল ফিতর, ঈদুল আজহা সহ এরকম অকেশনে হাজার হাজার মানুষের সমাগম হয় এই পাথরঘাটা। পাথরঘাটের চারপাশে বসে মানুষের চলে ভ্রমণ এবং নদী দেখায় একসঙ্গে। রায়টা পাথরঘাট শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ঐতিহাসিক স্থান। মানুষের জীবন, নদীর জীবন এবং পাথরের রহস্যময় পরিবেশ সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা, যা প্রকৃতি এবং ইতিহাসের মেলবন্ধন দেখতে চান যারা প্রকৃতি এবং ইতিহাসের মেলবন্ধন দেখতে চান তাদের জন্য একটি আদর্শ গন্তব্য। শেষে বলতে পারি, রায়টা পাথরঘাটের প্রকৃতি, মানুষ, নদী, পাথর এবং ইতিহাস একসাথে মিলিয়ে দর্শকের মনে এক গভীর ছাপ ফেলে। এখানে আসলে শুধু প্রকৃতি নয়, একটি জীবন্ত ইতিহাসও উপভোগ করা যায়। দর্শক, হাতে সময় সুযোগ থাকলে চলে আসবেন কুষ্টিয়ার এই ভেড়ামারাতে। আর ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে লিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।